নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশমিকের গুণ নিয়ে। আমরা দুই বা ততোধিক দশমিক সংখ্যার গুণ কিভাবে সহজে করতে হয় সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ধরো মনে করো দুটো সংখ্যা জিরো পয়েন্ট টু ও জিরো পয়েন্ট থ্রি, এগুলোকে গুণ করব। এই দুটো সংখ্যাকে গুণ করব। করব কিভাবে? প্রথম আমাদের কাজ হবে যে এখানে ভাববো আমরা দশমিক নেই, ওকে? এখানে ভাববো কি, আমরা কল্পনা করব এই দশমিকটা নেই, এখানে যে দশমিক আছে এখানে যে দশমিক আছে ভাববো দশমিক নেই, তাহলে পড়ে থাকবে কত? শূন্য দুই, এখানে থাকবে শূন্য তিন, এখানে পড়ে থাকবে শূন্য তিন, এখানে পড়ে থাকবে শূন্য দুই। তাহলে শূন্য দুই বলতে দুই, শূন্য তিন বলতে তিন। এবার দুইকে আমরা তিন দিয়ে গুণ করবো, দু তিনে কত হয়? ছয়। এবার দেখবো দশমিকের পরে কতগুলো অঙ্ক রয়েছে। এটা হচ্ছে গুণ্য, এটা গুণক, তাই তো? গুণ চিহ্নের আগে যেটা থাকে সেটাকে বলা হয় গুণ্য, গুণ চিহ্নের পর যেটা থাকে সেটাকে বলা হয় গুণক। তাহলে গুণ্যের দশমিকের পর কতগুলো অঙ্ক রয়েছে? একটা অঙ্ক রয়েছে। গুণকের দশমিকের পর কতগুলো অঙ্ক রয়েছে? একটা অঙ্ক রয়েছে। তাহলে টোটাল দশমিকের পর দুটো অঙ্ক। তাহলে পেছন থেকে আমি দু ঘর পিছিয়ে আনবো, দিলেই কিন্তু উত্তর চলে আসবে। তাহলে এখানে দশ দশমিককে সামনে থেকে এই এই দিক থেকে পেছনের দিকে পিছিয়ে আনবো, তাহলে এখান থেকে এক ঘর গেলে দশমিক ছয় হয়, আর এক ঘর পেছাতে হবে, তাই আর একটা তো অঙ্ক দরকার। এখানে অঙ্কটা কি হবে তাহলে? এখানে শূন্য দিয়ে কভার করতে হবে, তাহলে উত্তর হবে দশমিক শূন্য ছয়। এবার তার আগে আমরা একটা শূন্য বসিয়ে দিতে পারি, নাও বসালেও চলবে, দশমিক শূন্য ছয় বা শূন্য দশমিক শূন্য ছয়। বোঝা গেল কি করে হচ্ছে? তাহলে একই রকম আর একটা নিয়ে নিই, শূন্য দশমিক পাঁচ গুণিতক শূন্য দশমিক আট, এটা কেমন হবে? ঠিক একই রকম ভাববো দশমিক নেই, তাহলে যেটা পড়ে থাকবে সেটাকে গুণ করবো, পাঁচকে আট দ্বারা গুণ করবো, পাঁচ আটে চল্লিশ হবে। এরপর কি করব? দশমিকের পর এখানে একটা অঙ্ক রয়েছে, এখানে একটা অঙ্ক রয়েছে, মানে গুণে দশমিকের পর একটা অঙ্ক, গুণকে দশমিকের পর একটা অঙ্ক, টোটাল তাহলে দুটো অঙ্ক, দু ঘর পেছাবে, এক ঘর দু ঘর, তাহলে এখানে দশমিকটা পড়বে। এবার এখানে এদিকে শূন্যের কোনো মূল্য নেই, কেটে দিতে পারি, এখানে একটা শূন্য দিতে পারি, নাও দিতে পারি, দশমিক চার অ্যান্সার হবে, দশমিক চার যা শূন্য দশমিক চার তাই। আরেকটা অঙ্ক নিই, ধরো এক দশমিক পাঁচ গুণিতক তিন দশমিক সাত সমান কত? এটা করবো কেমন হবে? দেখো এখানেও ভাববো যে দশমিক নেই, এখানেও দশমিক নেই, তাহলে পড়ে থাকছে কত? পনেরো আর সাঁইত্রিশ, পনেরো আর সাঁইত্রিশ। এবার আমরা পনেরোকে সাঁইত্রিশ দ্বারা গুণ করলে যেটা হবে সেটাকে আমরা লিখে নেব। কত হচ্ছে দেখো, পনেরো সাথে একশো পাঁচের পাঁচ, হাতে দশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ আর দশ কত হয়? পঞ্চান্ন। ওকে, তাহলে আমি পাঁচশো পঞ্চান্নকে এখানে লিখে নিলাম, পাঁচশো পঞ্চান্ন। এবার দেখবো দশমিকের পর গুণে একটা অঙ্ক, এখানে গুণকে দশমিকের পর একটা অঙ্ক, টোটাল দুটো অঙ্ক, দু ঘর পেছাবে, এক ঘর দু ঘর, এখানে পড়বে দশমিকটা এখানে পড়লো, উত্তর হলো কত? পাঁচ দশমিক পাঁচ পাঁচ। এগুলো কিন্তু আমরা দুটো দুটো সংখ্যার দশমিকের গুণ দেখলাম, এরপর আমরা তিনটে সংখ্যা দশমিকের গুণ করবো, ঠিক একই রকম ভাবে হবে। পাঁচ দশমিক দুই গুণিতক শূন্য দশমিক তিন গুণিতক তিন দশমিক চার সমান কত?
দেখো এটাকে তাহলে আমরা করবো কীভাবে, এখানে ভাববো দশমিক নেই, কোনোগুলোতেই দশমিক নেই, তাহলে বাহান্ন গুণিতক তিন গুণিতক চৌত্রিশ করলে যেটা হয় সেটা আমরা বের করে ফেলবো এখন। বাহান্নকে তিন দ্বারা মুখে মুখে গুণ করতে পারবো, বাহান্নকে তিন দ্বারা গুণ করতে পারবো, তিন দুই ছয়, তিন পাঁচে পনেরো, একশো ছাপান্ন হচ্ছে, একশো ছাপান্নকে এবার চৌত্রিশ দিয়ে গুণ করবো, একশো ছাপান্নকে চৌত্রিশ দ্বারা গুণ করবো, তাহলে চার ছয় চব্বিশের চার হাতে দুই, চার পাঁচে কুড়ি, দু বাইশের দুই হাতে দুই, চার একে চার দু ছয়, ছশো চব্বিশ হলো। এবার তিন ছয় আঠারো আট হাতে এক, তিন পাঁচে পনেরো এক ষোলো ছয় হাতে এক, তিন একে তিন এক চার, চার আট দশ শূন্য হাতে এক, ছ ছ বারো এক তেরো তিন হাতে এক, চার এক পাঁচ, পাঁচ হাজার তিনশো চার হলো। তাহলে পাঁচ হাজার তিনশো চার, কিন্তু দশমিকটা বসাবো কোথায়? দশমিকটা এখানে দেখো, দশমিকে এখানে দশমিকের পর একটা অঙ্ক, এখানে দশমিকের পর একটা অঙ্ক, এখানে দশমিকের পর একটা অঙ্ক, টোটাল কতগুলো অঙ্ক আছে দশমিকের পর? তিনটে অঙ্ক, তাহলে তিন ঘর এখান থেকে পিছিয়ে দেবো, এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে দশমিক হয়ে গেল। উত্তর হলো কত? পাঁচ দশমিক তিন শূন্য চার। আচ্ছা, যদি এমনভাবে থাকে দুই দশমিক তিন গুণিতক চার, এটা কিন্তু দশমিক যুক্ত সংখ্যা, এখানে এটা কিন্তু দশমিক যুক্ত সংখ্যা নয়, তাহলে এটা করবো কিভাবে? এখানে তাহলে কি করবো, ঠিক ভাব এখানে ভাববো কি যে এখানে এখানে দশমিক যেখানে আছে সেখানে ভাববো দশমিক নেই, মানে তেইশকে চার দ্বারা গুণ করবো। তারপর কি হচ্ছে দেখো, তেইশকে আগে চার দ্বারা গুণ করি, কত হয়? চার তিনে বারো, দুই হাতে এক, চার দুই আট এক নয়, বিরানব্বই হচ্ছে। এবার দেখবো কি দশমিকের পর এখানে কতগুলো অঙ্ক আছে, একটা অঙ্ক, এখানে কিন্তু দশমিকের পর কোনো অঙ্ক নেই, তাই এখানে ভাববো যে দশমিক নেই, যেহেতু এখানে দশমিক নেই তাই এখানে দশমিক নিয়ে কোনো কিছু ভাবার দরকার নেই। তাহলে এখানে দশমিকের পর একটা অঙ্ক আছে মানে কি এক ঘর জাস্ট পিছিয়ে দেবো, আর কিচ্ছু নয়, জাস্ট এক ঘর পিছিয়ে দেবো, এক হয়ে গেল নয় দশমিক দুই উত্তর। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যার গুণ করতে পারি, যে কোনো দুটো কি তিনটে সংখ্যার গুণ গুণ দশমিক সংখ্যার গুণ করতে পারি। ধরো পাঁচ দশমিক দুইকে আমি তেরো দশমিক আট পাঁচ দ্বারা গুণ করলাম, কি হবে? তাহলে তোমাকে ভাবতে হবে বাহান্নকে তেরোশো পঁচাশি দিয়ে গুণ করবো, বাহান্নকে তেরোশো পঁচাশি দিয়ে গুণ করার পর কি করবে, দশমিকের পর এখানে যেহেতু একটা অঙ্ক, এখানে দশমিকের পর দুটো অঙ্ক, টোটাল তিন ঘর পিছাতে হবে। ঠিক আছে, তিন ঘর পিছিয়ে দিলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এটার উত্তর কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আশা করি ক্লাসটি থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। নমস্কার।